হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। তো আমার আজকের গন্তব্য হচ্ছে চন্দ্রঘোনা, চন্দ্রঘোনা লিচুবাগান। তো পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। চলে এসেছি ফেরিঘাটে। আমারও খুব ইচ্ছা হচ্ছে ফেরিতে ওঠার জন্য, দেখা যাক উঠতে পারি কিনা। অনেকদিন হলো ফেরিতে উঠি নাই, সরি নাই। তো ইঞ্জিন চালুই আছে, হয়তো এখন ছেড়ে দিবে ফেরি। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এখন নদীর প্রায় মাঝামাঝিতে চলে এসেছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন ফেরি চলতেছে, অনেকটা পথ চলে এসেছি। আর একটু পরে ফেরি থেকে নামবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফেরিঘাট পার হয়ে এটা দুবাসী বাজার, তাই সেই ফেরি যেটা পার হয়ে এসেছি একটু আগে। তখন আবার গাড়ি লুট করে আবার ওই পারে চলে যাবে একটু পরে এই ফেরিটা। ওইদিকেও অপেক্ষমান আছে অনেকগুলো গাড়ি, এগুলো নেমে যাওয়ার পরে তারপর ওই পাশের ওই গাড়িগুলো তারপর আবার উঠবে। যখন লুট হবে তখন আবার ছেড়ে দেবে। আমি যখন নদীর ওই পার দিয়ে যখন আসতেছি, ওই পারের ফেরিঘাটের নাম ছিল চন্দ্রঘোনা ফেরিঘাট, আর এই পারের এটা হচ্ছে রায়খালী ফেরিঘাট। রায়খালী, রাজতলী, রাঙ্গামাটি, এটা হচ্ছে রুট। এটা হচ্ছে রায়খালী ফেরিঘাট বলা হয়। তবে এটা আপনার এই এরিয়াটা এদিক দিকে শুরু পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য এলাকা। ওই পারে যেহেতু আমরা চন্দ্রঘোনায় ছিলাম, এপারে এখান থেকে হচ্ছে আপনার পার্বত্য চট্টগ্রামের মধ্যে এদিক থেকে এই আপনারা দেখতে পাচ্ছেন এই রুট দিয়ে রাজতলী, বান্দরবন যাওয়া যায়। এখান থেকে বাস চলাচল করে এই রুট দিয়ে। ট্যাক্সি করেও আপনি ভেঙে ভেঙে যেতে পারবেন, তবে একটু সময় লাগবে।
আমরা চলে এসেছি এখন রায়খালী বাজারে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ত্রিপুরা সুন্দরী কালীবাড়ি মন্দির, এটাই সেই রায়খালী বাজার চন্দ্রঘোনা। এটা হচ্ছে লোকনাথ মন্দির, আপনার মন্দির পাহাড়, রায়খালী বাজার, চন্দ্রঘোনা, কাপ্তাই, রাঙ্গামাটি পার্বত্য জেলা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারায়ণগিরি সরকারি উচ্চ বিদ্যালয়, চন্দ্রঘোনা, কাপ্তাই, রাঙ্গামাটি পার্বত্য জেলা। আমি এই রাস্তা দিয়ে এসেছি। যে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে পেপার মিল। আপনারা দেখতে পাচ্ছেন আমি জুম দিয়ে দেখাচ্ছি, এটাই সেই কর্ণফুলী পেপার মিল। যদিও কতটুকু আপনাদের এখানে শব্দ শোনা যাচ্ছে জানি না, অনেক শব্দ আসতেছে ওই পেপার মিলের ইঞ্জিনে। বড় বড় মেশিনগুলো ওখানে চলতেছে, ওই মেশিনের শব্দগুলো এখানেও শোনা যাচ্ছে। এই যে দেখুন কি সুন্দর দৃশ্য।
दुआ मंगदा मैं तेरे लिए दुआ मंगदा, मैं जिथे जिथे जावां हीरिए संग तेरा परछावां मंगदा। जो जग से कहा ना जाए बस तुझसे कहना जी। कोशिशां मैं करिए, कोशिशां मैं करिए, तुझको भूल न पाऊं। दूर तक जाऊंगा, इस मंजर को इस पल को भूल ना पाऊंगा, मैं भूल इसे ना पाऊंगा।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবাসী বাজার।
দোবাসী বাজার রোড যে দেখাচ্ছে আপনার এখানে হলুদের ফুল আর কাঁচা আদা, নতুন আদা বের হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঁচা হলুদ, হলুদের ফুল, আমলকি, পুঁইশাকের বীজ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी, जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में।
এদিক দিকে যাওয়া যায় কাপ্তাই, বড়ইছড়ি, কাপ্তাই, চিটমহরম, এই রাস্তা ধরেই যাওয়া যায়, অটো করে, বাস করে। আর এটাই চট্টগ্রাম কাপ্তাই রোড দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে কুষ্ঠ হাসপাতাল, খ্রিস্টান হাসপাতাল চন্দ্রঘোনা, এটার মেইন গেট। তো আজকে এখানে খেতে যাব। হয়ে গেছি। এই যে এখন দোবাসী বাজারে একটা হোটেলে আসলাম। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুটকি ভর্তা, ডাল আর হচ্ছে সালাদ। এই যে শুটকি ভর্তা, এটার দাম পড়বে আশি টাকা। আর সালাদ পেলাম, আর ডাল পেয়েছি। তো বন্ধুরা, এখন বাজে আপনার দুপুর তিনটা। অনেকটা পথ হাঁটলাম, অনেক ক্লান্ত হয়ে গেছি। অনেকটা পথ ঘুরে ঘুরে ভিডিও ধারণ করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
सोना सोना इतना भी कैसे तू सोना।